আমি বেরোতে গিয়ে দেখি দরজার সামনে এই ব্যাগটা রয়েছে, আর ব্যাগের মধ্যে দেখি এতগুলো টাকা। আর দেখো, এ দেখো, ব্যাগের মধ্যে এই লেখাটা ছিল।
এই টাকা দিয়ে কোনো নতুন কাজ শুরু করো। কি ভাবছো তুমি এখন?
কেউ আমাদের বাড়ির সামনে এত টাকা ভর্তি ব্যাগ কেন রেখে যাবে?
আমার মনে হয় কেউ হয়তো আমাদের হেল্প করতে চাইছে। সে হয়তো জানে যে আমরা কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি।
কি করবে এবার?
এক কাজ করি, এই ব্যাগটা আমরা আমাদের কাছে রেখে দিই। যদি কেউ ব্যাগটা খুঁজতে আসে তাহলে আমরা ব্যাগটা তাদেরকে দিয়ে দেবো, আর যদি কেউ খুঁজতে না আসে তাহলে আমরা এই টাকাগুলো দিয়ে একটা মুদিখানার দোকান খুলবো।
ঠিক আছে, তাহলে রেখে দাও এটাকে।
কেমন আছো বোন?
নমস্কার বাবা।
নতুন দোকান খুলেছো, নিজেদের ব্যবসা শুরু করেছো, সব ঠিকঠাক হয়ে গেছে তো?
হ্যাঁ বাবা, এখন সবই ঠিক আছে, সবই আপনার কৃপা। আরে এটা সেই বাবা, সে তোমাকে বলেছিলাম না আমাদের বাড়িতে এসেছিল, ইনিই সেই বাবা। সেদিন আপনার চলে যাওয়ার পরে আমরা না দরজার সামনে একটা টাকা ভর্তি ব্যাগ পেয়েছিলাম, আর সেই টাকা দিয়েই এই ব্যবসা শুরু করলাম।
খুব ভালো করেছো, সবই ভগবানের কৃপা। আচ্ছা, তুমি ওই চিঠিটা এখনও খোলোনি তো?
না, এখনও অবধি খুলিনি।
এখন সঠিক সময় হয়ে গেছে, বাড়িতে যাও, গিয়ে চিঠিটা খুলে দেখো।
ঠিক আছে।
ভগবান তোমাদের মঙ্গল করুক। যখন তোমাদের খারাপ সময় ঠিক হয়ে যাবে আর তোমাদের সব প্রয়োজনগুলো পূরণ হবে, তখন তোমাদের উপার্জনের কিছু অংশ এমন কারোর বাড়ির সামনে রেখে আসো যেটা সব থেকে বেশি তাদের প্রয়োজন। ভগবান তোমাদের মঙ্গল করুক।